হাই গাইস, আজ নবদ্বীপ সৎসঙ্গ মন্দিরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম উৎসব পালিত হচ্ছে। আমরা দেখুন তাল নবমী তিথিতে ঠাকুরের জন্ম, তো সুন্দর একটি ভিডিও। তো ভিডিওর মাধ্যমে দেখুন সন্ধ্যাবেলায় সৎসঙ্গ মন্দিরে সৎসঙ্গ হচ্ছে। অনুষ্ঠানটি আপনাদের দেখাচ্ছি, খুব ভালো লাগবে। ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। তো গাইস, নবদ্বীপ সৎসঙ্গ মন্দিরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তালনবমীতির জন্ম উৎসব ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। যদি ভিডিওটি ভালোই লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে তত পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।